Hello friends, welcome to my YouTube channel AG digital school. তো AG digital স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি তোমাদের জন্য রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে ছোট্ট একটি বক্তব্য নিয়ে চলে এসেছি, তো দেখে নাও। উপস্থিত মাননীয় অতিথি মহাশয়, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, সকল শিক্ষক শিক্ষিকাগণ ও বন্ধুবান্ধবদের জানাই রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। তাই আজ আমরা সকলে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করার জন্য এখানে উপস্থিত হয়েছি। 1861 খ্রিস্টাব্দের 7ই মে এবং বাংলার 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথের জন্ম। তাঁর পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী। মাত্র 8 বছর বয়স থেকে তিনি কবিতা লিখতে শুরু করেন। তিনি অজস্র গান, ছোট গল্প, উপন্যাস ও কবিতা রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। 1913 খ্রিস্টাব্দের 13ই নভেম্বর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন। তাঁর রচিত গান জনগণ মন অধিনায়ক জয় হে ভারতের এবং আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের প্রস্তাবকে কেন্দ্র করে দেশে যে রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হয়, রবীন্দ্রনাথ তাতে জড়িয়ে পড়েন। রচনা করেন বাংলার মাটি বাংলার জল গানটি। রবীন্দ্রনাথ শুধু শিল্প সাহিত্যের চর্চাই করেননি, প্রয়োজনে দেশ ও জাতির সাথে মানবতা বিরোধী যে কোনো অন্যায়ের প্রতিবাদেও মুখর হয়েছিলেন। 1919 খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগ করেন। 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট কলকাতা পৈতৃক বাসভবনেই তাঁর জীবনাবসান ঘটে। আমরা এই মহান ব্যক্তির জন্য অত্যন্ত গর্বিত। তো বন্ধুরা, এই ছিল রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ছোট্ট একটি বক্তব্য। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।